मिलिए इंडिया के नए karate किड से।
দুই অ্যাকশন লিজেন্ড জ্যাকি চ্যান ও অজয় দেবগণকে এবার একসাথে দেখা যাবে karate kid লেজেন্ডস সিনেমার পরিচালনায়, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উন্মাদনা সৃষ্টি করেছে। সনি পিকচার্স ইন্ডিয়ার শেয়ার করা টিজারে দেখা যায় হালকা মেজাজে দুই তারকার কথোপকথন। মিস্টার হ্যান চরিত্রে ফিরছেন জ্যাকি চ্যান। মজা করে তিনি অজয়কে বলেন, তুমি লড়াই করো, আমি নাচি। জ্যাকিকে দেখা যায় বলিউড স্টাইলে হাত পা নাড়াতে। তিনি স্মরণ করেন কুংফু যোগা ছবিতে বলিউডের সঙ্গে তার কাজের অভিজ্ঞতা। অজয় দেবগণকে দেখা গেছে একেবারে প্রাণবন্ত মোডে, যা ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তৈরি করেছে। টিজার প্রকাশের পর তা ঘিরে নেট দুনিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা।